আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। মেয়ে আসছে, মেয়েকে একটু কাছে দেখতে পাইতাছি, ভাল লাগতেছে। আর অত আমি আবেগ মানে প্রকাশ করতে পারি না, আমার আবেগ কমই, আমার একটু আমি একটু হার্ট ক্যাটাগরির মানুষ।
শান্তি লাগতেছে।
যাই হোক, এখন দেখেন আমি হলো আজকে দেখ কাল ওদিনকে শুনেন আমি নতুন একটা ড্রেস পরছি, পরার পরে এই যে হিজাব বানাইছি।
এদিকে আমার সব কাপড় টাপড় এলোমেলো, হ্যাঁ এগুলো গুছাইতে হবে।
এখন আমি গেছি নামাজে না কোথায় যেন গেছি বুঝি বাবু, এনে দেখি এখান এমন বেসন, আমি নামাজ পড়তে গেলাম আর আমি দেখাইতাম শেষ দেখা দেখাই দেন দেন অবস্থা দেখেন।
কি করছে? হুম,
আমি দেখতে আসলাম যে কি কি আনছে।
এই শাড়ি আনছি পারুল দাদির জন্য নিয়ে আসছি।
তো এটা পারুল খালার জন্য আনছে এই শাড়িটা, আপনাদের সাথে শেয়ার করি শাড়িটা আগে। শাড়িটার কালারটা খুব সুন্দর,
ফোন বাজছে।
ওই যে ফোন বাজতেছে, তাবিয়া ফোন। হুম
দেখে আপনাদেরকে শাড়িটা। ও মা, ব্লাউজ পিস আছে না?
হুম,
তাহলে আমি অন্য দেখাবো না, এই হয়ে যাবে। হ্যাঁ
তার নাতি জামাই পছন্দ করে নিয়ে আস।
গুড, ব্লাউজ পিসটা আসলে
সুন্দর তো ব্লাউজ পিসটা আম্মু, আমি তো দেখি নাই।
গোলাপ ফুলেরই।
হ্যাঁ, ব্লাউজ পিসটা খুব সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ গোলাপ ফুলের এই দেওয়া প্রিন্ট, প্রিন্টটা হলো গোলাপ ফুলের।
এই যে নিচে এইটা থাকবে।
শাড়িটাও সুন্দর, আমার খুব খুব ভালো লাগছে শাড়িটার কালারটা,
তা আমার জামাই যে পছন্দ করে নিয়ে আসছে, আমি কোনো ফোন দিয়া ওই করি নাই, খুব সুন্দর একটা শাড়ি নিয়ে আসছে, নিজে থেকে নিয়ে আসছে।
খুব সুন্দর কালার, খুবই সুন্দর, আসলে খুব সুন্দর হয়েছে। কারণ খালা তো মনে করেন একটু ফ্যাটি মানুষ, ব্লাউজটা হবে
ব্লাউজ হবে, ছোট ব্লাউজ পরে দাদি।
হবে
আমি আবার এক্সট্রা এই যে আমি যে
ছোট হাতা ব্লাউজ হবে, ছোট হাতা।
হুম হুম
এইগুলা পরি না, যে ইয়েগুলা মেক্সিগুলা, তার সাথে যে ব্লাউজের কাপড় ছিল যেটা পরে আছি, এই দুইটা নিয়ে আসছি।
দুটা নিয়েছিস,
আর আমার বাড়িতে একজন দাদি আমার শাশুড়িকে যে কাজে হেল্প করে, ওনার জন্য আবার দুইটা দিচ্ছি।
ভালো করছিস।
যদি চারটা চারটা শেষ হয়ে গেছে। এই দুইটা আবার পারুল দাদির জন্য নিয়ে আসছি, এই দুইটা আবার পারুল দাদি বানাবে না।
ওই তো তোর এই দাদি বানাইবো না, পারুল দাদি বানাইবো না। যাক, আমি বলি শুনেন, যদি কখনো মা পারুল দাদির জন্য কোনো শাড়ি টুড়ি আনতাম না, মা একটা এক্সট্রা খুশি হইতো না, মানে খুব খুশি হইতো, একটা মানে অন্যরকম খুশি হইতো।
হুম, খুব খুশি হইতো।
সে দিত, আমি দিতাম, নিশি দিত, মানে একটা হয় না আমার হ্যার কথা হলে আমি দিতাছি দিতাছি, তোমরা দিবা, তোমরা দিবা, আমি কমু, আমার পোলাপাইনও দিছে, মানে এটা বলতে তার একটা শান্তি ফিল করতো, সেটা সে প্রকাশ করতে পছন্দ করতো।
তোমরা দিবা,
এই আবার তানজিলা ওই বারকা দিছিল বাটিকের শাড়ি, সেটাও বলছে দেখো এখন আগে পরছো আমার পোলার বোর্ডটা, এখন হলো নাতিনের জামাইটা পরো, তোমার দিনকাল আরো আমার মতো তোমার দিনকালও ভালো যাইতেছে। তো দেখেন এরকম অবস্থা। আজকে মা থাকলে হয়তো বা মাও দেখলে খুশি হইতো।
অনেক খুশি হইতো দাদি দেখলে।
এটা হলো ওই আন্টি তোমার যে হেল্প করে
ও আরেকটা ওই যে ইয়ে আছে, আমি তো আসলে ওভাবে করে শপিং মলে যাইতে পারি নাই, যাইও নাই, আমার ভালো লাগে না, কি যাব কি শপিং করবো। আসলে শপিং তো তখনই করতে ভালো লাগে যখন মনে করেন একটা পাশাপাশি একজন থাকে যে করতে কয় শপিং, এটা করো এটা করো, এটা কিনছুনি এটা কিনছুনি, ওই বলার মানুষটাই তো নাই।
ভালো।
সত্যি কথা যেটা, ওই বলার মানুষ নাই। আবার মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে থাকে দূরে, একটা হচ্ছে মেয়ে সমান ওই মেয়েও সমান বয়সে ছিল, দেখা যেতেছে যা মায়ে যে মেয়েরা শপিং করতাম চোখ মুখ বন্ধ করে। আমার এমনও হয়েছে, আপনারা জানেন যে আমার প্রথম রোজা থেকে শপিং শুরু হইতো, চাঁদ রাত পর্যন্ত আমি শপিং করে বেড়াইতাম।
শপিং করতে, এটা অন্যরকম একটা আনন্দ ছিল ঈদের আনন্দ।
এই ইভেন আমি মনে হয় কত প্রায় পনেরো বিশ বছর আমি এভাবেই শপিং করে গেছি টানা। কারণ আমার পরিবারের শপিং, আমার পরিবারের শপিং, আমার শ্বশুরবাড়ির পরিবারের শপিং, আমার নিজের শপিং, আমার মানে বাচ্চা কাচ্চার শপিং, হাজবেন্ডের শপিং, এইসব করতে করতে পুরো একটা মাস আমার যাইতো ঘুরা ঘুরা। কখন যে এই শপিং করতে করতে মাস চলে যেত তা আমি জানি না। যাই হোক, তো অনেক মিস করতেছি মাকে, মা যেখানে আছে ভালো থাক, কিন্তু অনেক বেশি মিস করি, সব সময় মিস করি, সেটা আসলে বল কি বলবো। তো এই যে এটা হলো আমার যে আমার সাথে আমার উপরে যে ভাবি আসে না, রিমা ভাবি, আমি তাকে, তার নামটা হলো রিমা।
হুম। ওনার জামা হবে নাকি আম্মু?
হবে
উনিও তো অনেক লম্বা চূড়া তো,
সুন্দর, লম্বা চূড়া তো সুন্দর হবে, এবং থ্রি পিসটা সুন্দর। আপনি দেখতে কেমন লাগতেছে কার কেমন আমি জানি না। এই দেখেন এটা খয়েরি কালার, এখানে একটা সুন্দর একটা গোল্ডেন সুতা দেওয়া, দেখেন,
খয়েরি কালার।
এভাবে।
হুম হুম, রাখো মানে রাখো।
এবং সালোয়ারও আছে।
হুম।
আচ্ছা যাক, এই আর তানজিলা টুকিটাকি কি আনছে ভাবলাম যে একটু দেখি।
দাও দাও, আমার একটু ভাঁজ।
শর্মা এই এটা হলো ভাবির জন্য আনছে, কালকে দিব না ভাবিকে।
আমাকে দাও না, আমি একটা ভাঁজ করে দিতেই পারি নাকি?
দাঁড়া মা, দাঁড়া দাঁড়া, তুমি পারবা?
কিসের?
পারবো।
হ্যাঁ, এমন করে একটা, এই একটা, হ্যাঁ
এই
ও তোমার জন্য থ্রি পিস দেখবা,
দাও,
দেখি।
মিম খালা পাঠাইছে।
এবার দেখি তো,
মিম আসলে মানে আমি বলছিলাম মিম ওদিক থেকে তো ওই যে ওদের জন্য পাঠাইছে, শুধু আমার জন্য পাঠাইছে।
শুধু আম্মুরটা পাঠাইতে পারে নাই, বলতেছিল যে তুই আম্মুরটা পাঠাইস, আমি টাকা দিয়ে দিব না।
তখন তখন
তো এই যে থ্রি পিস মিম খালার পক্ষ থেকে।
এটা আমি করি, আমি করে না।
দেখি দেখি মা।
আমার শোরুমের এই নাই, কেউ অর্ডার দিয়ে না, এখন এই মুহূর্তে আনা সম্ভব না।
ও ওই দিন দেখলাম যে আমি যে থ্রি পিসটি দেখাইছি অনেক অনেকে কমেন্ট করছে এখন, তখন আমি বললাম যে ও মা, এটা তো আগে জানতাম না যে।
ওগুলা সেল হয়ে গেছে সব। আর আম্মুর জন্য যে জামার লেস নিয়ে আসছি আমি না, আম্মুর মেয়ের জামাই ভিডিও কলে কি যে দেখলাম, কি মানে বোঝা যায় না ভিডিও কলে।
দেখি
এই লেসটা ভাল লাগছে, এই লেসটাও ভাল লাগছে,
যাই হোক একটা হয়েছে তো। এই লেসটা সুন্দর।
এত
এই লেসটাও সুন্দর না আম্মু?
হুম, ছোট তো, এটা খারাপ না।
আমা
চিকন চিকনে আনতে বলছি, যেমন তেমন নিয়ে আসে।
কয় গজ করে আনছে?
সাত গজ কইরা।
আমু এমন করে না মা, তুমি আচ্ছা দিয়ে দাও, আর হাতে দিয়ে দাও,
দেখি না দেখি না
আচ্ছা দেখো সাত গজ কইরা।
টানতেছে হুদাই। নে তুই দেখ।
দেখি।
আচ্ছা এই থ্রি পিসটা দেখাই। হ্যাঁ, আর আমি দেখছি যে থ্রি পিসগুলো আপনি আমি যখন আনি এবং আমার জন্য যখন আনেন আপনারা সবাই চয়েস করেন, আসলে ওর ইয়ের সবগুলো থ্রি পিসই সুন্দর। আসলে সব তো আর আমার জন্য আনা যায় না, ঠিক না?
সুন্দর। কেউ
প্রবলেম হলো এই জায়গায়, প্রবলেম হলো আপনারা সবাই আমি যেটা পড়ি এবং আমার যেটা ভালো লাগে ওইটা আপনারা পড়তে চান, দেখতে চান।
আসলে আম্মু কালার, এই সব কালার, এই হালকা হালকা কালার গুলো আম্মু পছন্দ করে, এই জন্য এই সব কালার নিয়ে আসা।
তো এটা হলো মেন। এখন সবগুলাই ঠিক আছে, ভাল লাগে।
সবার তো আর সব চয়েস এক না, অনেকে ডিপ কালার পছন্দ করে, অনেকে একদম ডার্ক কালার পছন্দ করে, যার যার কালার চয়েস।
হ্যাঁ, আর আমার থেকে একটু হালকা পাতলার মধ্যে হইলে ভালো লাগে এই।
যেমন এটা তো ওড়না আম্মু মনে হয় ওড়না। হুম, এটা একদম পুরো ফুল ফুল
হুম, এই হইলো। ও ও সরি, এটা ও না, এটা আমি হচ্ছে জামা নাকি আমি বুঝতেই পারতেছিলাম না, বুঝছেন?
ওড়না, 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 বেশ বড় ওড়না।
এই যে হুম, কয়দিন পরবো পরে হিজাব বানাবো চিন্তা করছি।
ভাল লাগছে না আম্মু কালারটা? আচ্ছা কালারটা ভাল লাগছে, ফুল ফুল,
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। শুনতে ভাবতেছি কি জানেন, এই যে দেখেন আমি থ্রি পিসের ভাবছি কয়দিন করে পরবো একটু অন্য, তারপরে যে হিজাব বানাই নিয়ে আসবো।
ওইটাই ভালো লাগে, হিজাবের মতো থাকে একদম। ই করা যারা ম্যানেজ।
ডিস্টার্ব হয় না, ধরেন এই পরলাম, এই করলাম, এই করলাম, ওই করলাম, ওড়নাটা টান দিলাম, হ্যান করলাম, তেন করলাম, প্রবলেম হয় না আসলে।
ধরো এটা খুললো,
দেখা যাইতেছে আমি কাজ করি, আমি বলি এই যে যেমন এই জামাটাই শার্ট করলাম, আর ওড়নাটা থাকলে কি হয় জানেন,
এটা মো ধরো
ওই পাশে হবে।
উঠা যায়। হ্যাঁ এটা ব্যাক সাইড, এটা জামার ব্যাক সাইড আমার,
একটা উঠা যায়, তখন একটু দেখতে একটু ও দেখতে একটু ই লাগে, জামাটা সুন্দর,
আর ওইটা হলো ওই সামনের সাইড, ফ্রন্ট সাইড।
এটা দেখা
ওড়নার থেকে জামার কালারটা আরো বেশি গাঢ় সুন্দর।
হুম, গাঢ় ওড়নাটার কালার হালকার ভিতরে, আর এটার কালার ইয়ে।
হ্যাঁ, জামার কালারটা আরো সুন্দর, খুব সুন্দর।
এই দেখেন কিন্তু সুন্দর থ্রি পিসটা।
আমি বানাই, তারপর দেখা যাবে, আপনাদেরও ভালো লাগবে।
এটা আছে স্টকে, কয়েক পিস আছে।
আমার আমার এই যে এই যে কালারটা আছে না, এই কালারটা আমি সবসময় ভাবি যে এরকম একটা কালার জামা পরবো, এই যে রানী গোলাপি, কিন্তু কোনোদিন হয়ে ওঠে না,
কাতান। ও এই যে পিঙ্ক, পিঙ্ক, হ্যাঁ এরকম একটা জামা আমার কিনা দিছে এবার এই যে ঈদে।
বুঝছেন? দেখি মানে রানী গোলাপি, এটা তোর আব্বুর খুব পছন্দ রানী গোলাপি ড্রেস, কিন্তু আমি কখনো পরি নাই একেবারে একদম পুরা রানী গোলাপি ড্রেস আমি পরি। এই যে এরকম
দেখি কাদো
না জামাটা খুব সুন্দর,
এরকম না,
সাদা কালার দেখে দেখো কেমন
হ্যাঁ হালকা ম্যাচিং আছে।
রানী গোলাপি আর অরেঞ্জের কম্বিনেশনে জামাটা।
হ্যাঁ, ইয়ে থেকে আনছেন এটা, এই যে
অনলাইন পেজ থেকে। হ্যাঁ
অনলাইন বিজনেস ওয়ালারা আবার অনলাইন থেকে অর্ডার দেয়, এই
অনলাইনেই ভালো, মার্কেটে অনেক দাম নেয়,
ঠিক। আবার অনেকে দেখে শুনেও কেনে।
মার্কেটের ভাড়া টাড়া মানে সব মিলায় কিন্তু বেশি পড়ে যায়।
হ্যাঁ, সব কিছু সুন্দর ড্রেসটা।
আর আমরা যারা অনলাইনে বিজনেস করি তারা একটা রিজনেবল প্রাইসের মধ্যে সবকিছু ছাইড়া দেই, অত বেশি আহামরি লাভ করতে হবে তা নাই। যে নতুন বানাই দাও, এটা হয়ে যায় বেস্ট ফিডিং করার জন্য।
রুনুপুরে এই রাবারটা দেখাইতে হবে, রাবারটা থাকবে এরকম নর্মাল। হুম,
রাইখা দিলে অনেক দিন ইউজ করা যাবে।
এখন আমি তুই রুনুপুরে দেখাবি এই জামাটা, সেম জামা বানাই দিবে।
সেই তো পারবে। এই যে এই যে জামাটা বানাইছে, খুঁজে দেখো একটা মেয়ে মানুষ বানাইছে।
হুম,
এই জামাটা একটা মেয়ে মানুষ বানাইছে, মেয়ে ছেলে ইয়ে নাই, তফাৎ নাই।
না সুন্দর হয়েছে জামাটা, খুব সুন্দর হয়েছে, আসলে সুন্দর হয়েছে।
পরছি একদম পারফেক্ট আছে।
গেরগুলো গেরগুলো দিয়ে, এটা কি পকেট নাকি তালি?
না না না, পকেট তো নাই, পকেট নেই।
এটা লেসটা একটা এই জায়গাটা গেট দেওয়ার জন্য এইটা দিছে।
হুম হুম, ওই যে পেটের ইটা যেন না বোঝা যায় বা পরা যায়। পরছি একদম পারফেক্ট আছে।
হ্যাঁ সুন্দর হয়েছে জামাটা। আপনার অবশ্য প্রেগনেন্সি অবস্থায় কাপড় চোপড় যে যেটাই পরে, আমার তো প্রেগনেন্সি অবস্থায় আমার মনে হয় যে সবচেয়ে অসুন্দর মনে হয় মানুষের প্রেগনেন্সিতেই লাগে।
কিছু পাওয়া যায় না পরার মতো, আসলে মেজাজ গরম হয়ে যায়।
আমার মনে হয় এরকম ফিল হইতো আমার। আমার যখনই বেবি পেটে আসতো তখনই মনে হয় যে দুনিয়া সবাই সুন্দর, শুধু আমি অসুন্দর,
আমিও সুন্দর, সবাই সবকিছু ভালো পড়তে পারতেছে কিন্তু আমি পড়তে পারতেছি না।
এরকম আমার থেকে একটা ফিল হইতো। আমি জানি না কার কেমন ফিল হয়, আমি জানি না, আমার এরকম ফিল হইতো যে সবাই মনে হয় সুন্দর, আমি একলা অসুন্দর।
আর এত গরম লাগে, অশান্তি লাগে, মন চায় যে সব থেকে পাতলা আর পচা জামাটা পরে থাকি, এরকম লাগে।
আর কি করলে যে ভালো লাগবে নিজেও জানা বোঝা যায় না। এই ভালো এই ভালো লাগতেছে, এই আবার খারাপ লাগতেছে, এরকম।
ওই যে একটা সুতা পেছনে দেখো না আম্মু অবস্থা কি।
চুল বানাইছে, চুল চুল নাই, চুল মিস করে আমার মেয়েরা। কি এক চুল আনছিল, দাঁড়া বইটা দিই।
আর ওই থ্রি পিসটা দেখো আম্মু, ওই থ্রি পিসটা এটা হচ্ছে গোলাপির মধ্যে জামাটা।
কালারটা সুন্দর। না এটাই বললাম আমি, আমিও এরকম আমি বললাম যে এরকম।
হুম, এই কালার তো আমি পরি নাই আম্মু, এত গাঢ় কালার, এত গাঢ় কালার পরা হয় না।
তাবিয়া, তাবিয়া জানেন, তাবিয়া বলতেছে যে গোলাপি আছে, সাদা আছে, মাঝখানে সাদা পড়তে চাইছিল, সব সাদা খাবে, গোলাপি আছে সব সাদা গোলাপি খাবে। এখন ভাবতেছে গোলাপিও যেহেতু আছে, এখন এসে ব্ল্যাক ব্ল্যাক পরবে, তো কালো পরবে। মানে কালো কি খাবে, কালো জাম খাইবো, কালো মিষ্টি খাইবো সারাদিন,
সে ওই যে টোয়েন্টি ফোর আওয়ার্স খাবারের চ্যালেঞ্জ করে না, যে কালার খাবার, মনে হয় ভিডিও টিডিও দেখে এখন।
মানে ওই ড্রেস লাগবে। সে শুধু সব আছে এইগুলাই বলে আমাকে সারাদিন লাগে। এখন তার সাদা আছে, তার গোলাপি আছে, পিঙ্ক কালার আছে, এখন কি নাই, ব্ল্যাক কালার নাই, ব্ল্যাক কালার লাগবে তার।
আপু আজকে পিঙ্ক কালার কালার খাবো, পিঙ্ক কালারের।
পিঙ্ক পিঙ্ক কালার খাবা?
এখন আজকে থেকে আর তার আবার মাথায় ঢুকছে ব্ল্যাক কালারের জুতা, ব্ল্যাক কালারের খাবার, ব্ল্যাক কালারের ড্রেস, এসব বলতেছে, বুঝছেন, সব ব্ল্যাক হবে।
এমন করে না, করে না, দুষ্টু করে না।
ওকে, তো
বলো তো মার জামাটা কেমন হয়েছে তাবিয়া?
বেবি বলো তো মায়ের জামাটা কেমন হয়েছে?
হ্যাপি।
হেভি।
হেভি হয়েছে। আচ্ছা,
আপু চুলগুলাকে নষ্ট করো না, চুলগুলাকে সামনে নিয়ে এসো না মা,
ওই যে ওইটা দেখান কাকি।
এমন করে না তাবিয়া, মাথা কাপড় দিয়ে দাও।
করে না।
Good girl.
না এমন করে না মা, আসো আসো এখানে বসো, অস্থির হয়ে যেত।
অস্থির হয়ে যেতেছে তো আমি আমার অস্থির করবো নিজে অস্থির।
হ্যাঁ যাও যাও, এটার সাথে খেলো তো, যাও চুল বানাও, যাও এটা চুল বানাও।
ওইগুলোর সাথে খেলা করো যাও। এই যে ওড়না, এই জন্য না নিচে পড়ে গেছে,
অন্যটা কই গেল? এটা বানাবো না, বানাইলে হয়তো বা বুঝতে পারবেন, বানাইলে সুন্দর লাগবে না, তখনকাল আপনাদের আপনাদের আরো বড় পছন্দ হয়ে যাবে না।
বানাইলে আরো ভালো লাগবে না, আবার পছন্দ হয়ে যাবে, তখন আবার রিস্টক করা লাগবে না।
হ্যাঁ তখন বলবেন না তানজিলা তোমার।
কিন্তু এই মুহূর্তে আর করা যাবে না, ঈদের পরে, কারণ আমরা অলরেডি এত এত থ্রি পিস তুলে ফেলছি, ওগুলো আগে সেল করা লাগবে আমাদেরকে।
হ্যাঁ ওকে, এই হইলো
আচ্ছা আমি সাদা
কালারটা সুন্দর। আচ্ছা এবার এটা দেখি,
আর এটা তো নাই, এটা সেল করা দিয়ে এক পিস ছিল, আর এক পিস নিয়ে আসছি তোমার জন্য।
এটা একটু দেখি জিনিসটা কি।
কাছে দেখাও থ্রি পিসটা, কাছে তোলা, হুম কাছে আসো।
হুম
এই যে
থ্রি পিসটা দেখি।
এটি ওড়না।
ওড়না। হুম
এই কাজ করা ওড়নাগুলোর হয় কি একটু ইয়ে ছোট হয় না রে,
হুম ওই যে তোমার গেড়ে ছোট হয়,
ছোট হয়, কারণ কি ডিজাইন করে যে।
ডিজাইন করে কাটে, ওই জায়গাটা যদি না কাটে তাহলে তো তোমার আরো বেশি পাশ হয়।
হুম হুম এমনি দেখাইলে সুন্দর।
এটা হলো ওড়না। হুম
সাইড দিয়ে এমন কাজ, আবার
আমার খালি সাদা ফুল
হুম
ওড়নার ভিতর।
হবে বুড়া
সিকোয়েন্সের কাজ আছে, যে
না সুন্দর, রং ধনু, রং রং হ্যাঁ সাদার মধ্যে কালারফুল
কালারফুল, হোয়াইট হইলেও কালারফুল আছে না, সাদার ভিতর কিছু কালারফুল। হুম প্যান্টের কাপড়টা সাদা।
সাদা। প্যান্টের কাপড়টা এখান থেকে কাপড় নিয়ে ডিজাইন করতে হবে।
হ্যাঁ সেটাও করা যাবে, দর্জির উপর ডিপেন্ড করে।
দর্জির উপরে না, আমি যেটা চাইবো সেটাই তো দর্জি করবে, বুঝলে না?
হুম
এটা আসলে কি ফুল?
এটা কি ফুল?
এটা ফুলটার নাম না,
পদ্ম ফুল।
পদ্ম ফুল।
চাই নাকি?
এই হলো কাজ। এই যে এটা হলো, এখান থেকে আঁকা হবে।
এখান থেকে হবে তোমার ওই ব্যাক সাইড, ওই দিক থেকে হাতা হবে, হাতার স্লিভস।
হ্যাঁ
আর এই হচ্ছে জামা,
সুন্দর। এখন বানাই, বানানোর পরে পরবো না।
ডলার বসানো, জামাটা জুড়ে হচ্ছে ডলার বসানো, এমব্রয়ডারির কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন সুন্দর ফুটছে খুব।
হুম ভাল লাগতেছে। যাই হোক আমি বললাম, এই যে দেখেন বলতেছিলাম যে গোলাপি কালার পছন্দ, ঠিক সাদার মধ্যে গোলাপি, রানী গোলাপি এটা।
হুম হুম
আচ্ছা যাই হোক বানাই, তারপরে দেখা যাবে। আমি আসলে মূলত নিজের থ্রি পিস দেখতে বসি নাই, বসছিলাম হলো ওই যে ভাবিরদের জন্য কি আনছে সেটা আমি।
বানানোর পরে আরো দেখাবো, আমি হলো দেখানো শুরু করে দিছি।
হ্যাঁ তা মা, আমার মেয়ে বলতেছিল আর চলো যায় দেখি কি কি আনছে। তারপর আর আব্বু আসবে না, আব্বু হইলো বাইরে গেছে, আর আব্বু তো দেখবেই না, দেখেন না কি কি আনছে দেখাও এইসব করবো না, সে বলবে না।
হুম
এই অফ হোয়াইট সালোয়ার আমার খুব ভাল লাগে, কিন্তু আমার আমার না কখনো মানুষ বলে যে সাদা সালোয়ার নষ্ট হয়ে যায়, হ্যান হয়ে যায়, আমি ওই ভয় পাই না, আমি ওই ভয় পাই না, নষ্ট তো হবে, কালো কি নষ্ট হবে না কোন?
আমারও সাদা সালোয়ার ভালো লাগে। আমি ওইসব গোনাই ধরি না। আমিও সেম, আমিও সাদাও পরি কালোও ভালো লাগে, সাদাটাও ভালো লাগে কালোটাও ভালো লাগে।
আমার আমি ওই ভয় কোনোদিনও পাই না, সাদা হোক আর কালো হোক।
এজন্য আম্মুকে সবসময় সাদা সিটা কালার গুলাই দেই। হ্যাঁ, আর আমার শাশুড়ি হলো ডার্ক কালার, একদম গাঢ় কালার পছন্দ করে, এজন্য শাশুড়ির ওরকম কালার দিতে আমি আমার শাশুড়ির সাইরা দেই।
মানে
হালকা কালার দিলে একটু মনে মনে ই করে যে হালকা কালার দিল, এই জন্য আমি সবসময় বলি যে আম্মু আপনার যেই কালার পছন্দ, আর আমারও তো বুঝতে হইব, আমার শাশুড়ি রাখতে পারে না, মানে কালারটা ঠিকঠাক ভাবে রাখতে পারে না, এই জন্য।
আমার থেকে কালার যেটা ভালো আসলে সে ওঠা বসা করে আবার মা দেখা যায় যে রান্নাটা করে বৈশা, আর আমাদের তো ওইভাবে করে রান্না বান্না করা হয় না, বুঝলেন নাই?
হুম হুম।
এই জন্য আবার সবাই সব কাপড় চোপড়ের পরার মধ্যে একটা ই আছে, গুছাইতে পারে না, বুঝতে পারলেন? যেমন আমার মানে আমার শাশুড়ি মাও কিন্তু দেখতাম সে সাদা, তারপরে এইসব বলতে সে কিন্তু কোনো কাজ করতো, মানে সে কিন্তু কোনো কাজ করতো না, কিন্তু তারপরেও সে মনে করতো কি নষ্ট হয়ে যাবো না, নষ্ট হয়ে যাবো, সে ভাবতো কি নষ্ট হয়ে যাবো, কালার কালার নষ্ট হয়ে যাবো, সাদা পরে আমি মনে হয় রাখতে পারবো না, সাদা মনে হয় কালো হয়ে যাবো, এরকম সাদা সাদাই থাকতে হবে তার ব্রেন হইলো এটা।
দাদিও সাদা কালার পছন্দ করতো না, গাঢ় কালার পরবো।
আর আমার হলো নষ্ট হইলে হোক গা, ও তাও আমি ফিনদম। এই তো দেখলাম। আর কি আনছো দেখো
আর একটা কাফতান এটা অর্ডার দিচ্ছি, এটা আমি নিজেও এখনো দেখিনি, আসার সময় নিয়ে আস।
কার তোমার জন্য?
হুম, কিন্তু এটা আমি পরতে পারবো না কি সালোয়ার? সালোয়ার তো আমি পরতে পারতেছি না।
তানজিলা নিজেই অর্ডার দিছিল কাপ্তান। আপনার এটা হলো আপনার এই যে সিল্ক আছে না, বাটিক সিল্কের মধ্যে দিছে।
আমি দেই না, আমার স্বামী দিয়েছে, আমার হাজবেন্ড।
এটা একটু দেখি আমি। আমি বাটিক সিল্ক আনলাম, আমার মেয়ে বলে এটা কি এনেছো, কি এনেছো, নিজে ঠিকই এনেছে। দেখে
আমি এটা পছন্দ করিনি আম্মু, এটা তোমার জামাই পছন্দ করে আইনা দিছে।
সুন্দর, দেখি তো মেয়ে সেগুলো দেখে তো, এটা সুন্দর, ভাল লাগছে আমার।
ওই যে ইয়ের কাজ করা আছে এদিকে,
হুম
কিন্তু আমি সেলোয়ার কেমনে পরবো আম্মু? ডুরি ঢুকাই পরা যাবে,
হ্যাঁ, এই সালোয়ার কই,
তাহলে ঈদের দিন পরতে পারবো।
সালোয়ার হবে কি না
সেলোয়ার হবে না হইলো এই যে এই জিনিসটা খুইলা দিয়া যদি ই ঢুকানো যায়, রুনু ফুপুরে দিয়া যদি ঠিক করা যায়।
না, ঢুকানি যাবে না।
জায়গা আছে, ইয়ের জায়গা আছে, রাবার তো খুলবোই, রাবার ইশারা হবে নাকি?
ফুল রাবার খোলা লাগবে।
কি কি শুরু করছিস পাগলা?
দেখি তুই, তুই এমনি একটা দাঁড়া তো, এই তুই দাঁড়া, তাকে দেখি লম্বা দেখে নো তাইলে পারো।
লম্বা ঠিক আছে, লম্বা ঠিক আছে,
হুম লম্বা ঠিক আছে,
এটা উপরে উঠবে, পেটের ঈদে ই হবে।
হ্যাঁ হ্যাঁ, আগে ট্রাই করতে হইব তোর এখানে, কেন তোর কষ্ট হইব মনে হইতেছে না?
ওরে আল্লাহ, না ও তো পড়তে পারবো না, দম আটকে মরে যাবো তখন।
তাহলে এটা রাবারটা খুলে দিতে হইব, কইতে হইব যে রাবার খুলে ই দেন, ডুরি দেন, হ্যাঁ নুপুরে কইতে হইব, তাইলে হইব।
রাবার খুলে ডুরি বসাইতে হবে। হ্যাঁ, ভাল লাগছে না কাপ্তানটা?
হুম, ভালোই লাগছে।
আমি তো যে যাক আমার স্বামী তো ভালোই।
আর এই জায়গায় হলো তোমার সাদা কাপড় দিয়ে ই দিয়ে দিতে হবে, কলি দিতে হবে। এখন আরেকটা সিস্টেম আছে না, এখন আরেকটা সিস্টেম আছে, ওইটা আমি করে দিতে পারবো।
তারপরে একদিন দুই দিন।
এখান থেকে এই পর্যন্ত ফ্রাইডে তারপর একটা পেটের থলি বানায় না, এটা কি দেখছিলি যে এই মানে সালোয়ারগুলো দেখছে পেটের থলি বানাইয়া যে সালোয়ার বিক্রি করতেছে, ওইটাও বানানো যাবে।
হুম হুম বুঝছি।
মানে বাচ্চার যে বাস থাকার যে জায়গাটা ওইটা বানানো যাবে শেপ কইরা আপনার এই জায়গাটা। যা দেখি এটা করে দেওয়া যাবে। তো সুন্দর, এটা পড়তে পারবে ঈদের দিন। তবে অন্য
অন্য নাই তো, ওগুলো টু পিস। এমনি একটা ওড়না দিয়ে পরতে হবে।
এই তো আর
এই আমি আর কিছু কিনি নাই।
ভালো হয়েছে বহুত। আর কি কিনবা, কিছু তো পড়তেই পারবা না, কিনবা না কি?
এই কিনা লাভ কি, পরে পরতে পারবো না। এটা গরম পড়লে কি পরা যাবে কও?
শোনো, ওগুলো পড়তে পারবা না তা না, তোমার আমি তোমার বলি এখন পড়তে পারতেছো না, এখন পড়তে পারতেছো না, কিন্তু যখন ডেলিভারি হয়ে যাবে তারপর পড়তে পারবা।
গরমে পড়লে আমার কিন্তু বাইরে গেলে আবার লাগে পরে।
সুন্দর এই ড্রেসগুলো থাকলো, এই ড্রেসগুলো কিন্তু সুন্দর, বিশেষ করে আমার এটা খুব ভালো লাগছে, ওটাও ভালো লাগছে, এটা বেশি ভালো লাগছে,
হুম, কাপ্তান এটা।
পরলে ভালো লাগতে পারে। আর আমাদের তো
বডি মানে পঞ্চাশের উপরে।
এর জন্য তো ভালো হয়েছে,
ফ্রি সাইজ এগুলা সবাই পরতে পারবে।
আর আমরা তো পরলে মনে করেন এত এখানে উঠে দেখবো।
হ্যাঁ শর্ট হয়ে যাবে না, বড়দেরও আছে,
যাই হোক, ভালোই লাগছে, ভালোই কিনছে, সুন্দর হয়েছে। চাইলে আমিও কি যেন কয়,
পরতে পারবো পরে না।
কিনতে পারতাম।
না না আমিও তোমার এইভাবে বানাই দিতে পারবো, সেমভাবে বানানো যায় চাইলে, যে কোনো কাপড় দিয়ে বানানো যায়।
ও
ওকে, আর আমিও কয়েকটা থ্রি পিস আনছিলাম এই আপনার ঢাকা থেকে, সেগুলো বানাইছি, পরবো পরবো করে পরা হয় না, তো ভাবছি এক
ঢাকা থেকে না? আম্মু দেখি যা আছে বানানো তাই পরে একদম পুরা দম।
দেখেন না ব্রিটিশ আমলের জামা এখন কেমনে পরতাছি, সে ব্রিটিশ
এখন নতুন নতুন গুলা বানাই পরবা।
ব্রিটিশ আমলের জামা কিন্তু এটা।
জামা ঘরে রাখতে হয় না, নতুন গুলো পরে ফেলতে হয়। তবে গুছাই দাও তো মাকে এসে।
আমার শাশুড়ি মা হইলো আপনার পাঁচটা নতুন জামা রাইখা গেছে, যেটা বানাই নাই সে একদম, এই যে
আর তুমি কি
লাস্ট টাইমে আমি তাদের একটা থ্রি পিস দিলাম, ওটাও বানায় নাই।
হ্যাঁ এই যে এরকম এরকম এমনি এক মা বানাইতো না, মা বলতো যে বেশি বানায় ই করতে আবার বানাবো না দরকার পরে বানাবো না,
ওই থ্রি পিসটা বানায় পড়তে পারে নাই। ঈদে পরার কথা ছিল সব থ্রি পিস।
বেড়াতে গেলি, কোনো দূরে বেড়াতে গেলি বানাইতো।
আর ঈদে টিদে বানাইতো।
তখন বানাইতো ঠিক, দূরে গেলে কোথাও দূরে গেলে বানাইতো না, তো বানাইতো না।
হুম, এমনি অপচয় করতো না দাদি, অপচয় পছন্দ করতো না।
হুম, কিন্তু তার তার জামা যদি আপনি পাঁচ মানে একটা আছে না দুই বছরের জামা ধরবেন, মনে হবে যে আজ এই কালকে পরশু বানাইছে এরকম।
এত সুন্দর করে কাপড় গুছায় আয়রন এই করা দরকার হয় না।
একদিন এই আমার মানে রিসেন্টলি আমার বাড়িতে যাওয়ার আগে এমনি ই করে কাপড় গুছাইতেছে, আমি নিচে দিয়া দেখি, আমি কি এটা কি থুয়ে দিবানি? কয় না। আমি তো এমনি ডলতাছো কি লিগা? কয় আমি এমনি পরি।
হ্যাঁ, এমনিই গুছাই, এত সুন্দর করে গুছায় যে মনে হয় আয়রন করা।
যে কোনো জামা আপনি বাস করবো এমনি, ধরেন এই যে জামাটা ভাঁজ করলো এমন করবো, টান কইরা সেটাকে আবার নিচে ফালাইবো, ফালাই এমন করবো, তারপরে এমনি করে এমন করে, এই তার স্টাইল। যাই হোক, পরে আবার কথা বলবো না, অনেক কিছু দেখলাম, আর অনেক কিছু আছে পরে দেখবো না। জাস্ট খালাকে দিব না। খালার এই শাড়িটাও ভালো হয়েছে, ভাবিরটাও সুন্দর হয়েছে।
হ, কালকে দিতে হইব।
আপনাদের ভালো লাগছে কিনা জানাই, কিন্তু আমার ব্লাউজ পিসটা খুব পছন্দ হয়েছে।
হুম।
একটা সময় আমার মারে আমি কত এরকম শাড়ি দিয়েছি ব্লাউজ পিস সহকারে, মা পরতে দিই না, মারেই পরতে না, কারণ আমার মা শাড়ি গুছিয়ে পরতে পারে না। তখন থেকে আমি ভাবতাম যে মারে কবে যে শাড়ি থ্রি পিস পরামো, থ্রি পিস পরামো। যাক আলহামদুলিল্লাহ মা থ্রি পিস ধরছে, এখন মা সুন্দর সুন্নতি ড্রেসেই পোশাক পরে।
সুন্নতি পোশাকগুলা পরে।
আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে কিসমতে থাকলে আরো ভালো কিছু হবে যদি আল্লাহ চায়। সবকিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যেভাবে রাখছে হাজার হাজার কোটি কোটি শুকরিয়া সবসময় বলি আল্লাহর কাছে। আল্লাহর কাছে এখন আর কিছু চাই না, আল্লাহর কাছে চাই শুধু আল্লাহ যেন মাফ করে যায় দেয়, যে যেই ধরনের জানা অজানা গুনাহ মাপ মাফ করে দিবে, হাতের গুনাহ মুখের গুনাহ কত ধরনের গুনাহ করে রাখছি যাতে সমস্ত গুনাহ মাফ করে দেয়। তাছাড়া আর কিছু চাওয়ার নাই, আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে হাজার শুকরিয়া।
এই নাও মা বাটি।
আপনাদেরও আল্লাহ ভালো রাখুক এই কামনা করি। পরে আবার কথা বলবো না, গরম দিচ্ছে।